ঘরে ঢুকে মেরে ঠোঁট ফাটিয়ে দেওয়া হয়েছে। চিকিৎসা দূরের কথা, গতকাল থেকে বাড়ির রাস্তা ঘিরে বেরোতে দেওয়া বন্ধ করেছে শাসক দলের একটা অংশ। অসহায় আহত রক্তাক্ত অবস্থায় মা ও তার মেয়ে সহ নির্যাতিত পরিবারের সদস্যরা, এমনটাই অভিযোগ। জানা গেছে, আরামবাগ থানার জয়রামপুর গ্রামে তনুশ্রী হাজরার বাড়ির সামনে গাড়ি দাঁড় করিয়ে ক্রমাগত হর্ন বাজিয়ে গালাগালি দিয়ে বাড়িতে চড়াও হয়ে স্থানীয় মায়াপুর 2 পঞ্চায়েতের উপপ্রধানের উস্কানিতেই নাকি তার দলবল নিয়ে বাড়ির পথ আটকে রেখে বাড়ির ভেতরে ঢুকে মহিলাদের মারধর করার পরও আহত রক্তাক্ত তনুশ্রী হাজরার মাকে চিকিৎসা করাতে দিতে বাধা দেওয়া হয়েছে। এমনকি মদ্যপ অবস্থায় গালিগালাজ করা এবং সমস্ত সম্পত্তি উপপ্রধানকে লিখে দিতে হবে এমনই নাকি হুমকি দিয়ে বাড়ি ঘেরাও করে রাখা হয়েছে। তনুশ্রী হাজরার আরও অভিযোগ, সব কিছু জানা সত্ত্বেও প্রশাসন অদ্ভুত উদাসীন, অথচ তিনি নাকি নিজেও একজন একনিষ্ঠ তৃণমূল সমর্থক এবং দলের কর্মসূচিতে সর্বাগ্রে থাকেন। তার প্রশ্ন, তার পারিবারিক সম্পত্তি তিনি কেন উপপ্রধানের নামে লিখে দেবেন? তনুশ্রী হাজরা জানান, ওরা হুমকি দিচ্ছে যতক্ষণ না ওদের সঙ্গে ড্রিল হয় ততক্ষণ তনুশ্রীদের ঘরের বাইরে বেরোতে দেবে না। এ বিষয়ে আরামবাগ লোকসভা তৃণমূলের সভাপতি স্বপন নন্দীকে বারবার ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোনে তার সঙ্গে যোগাযোগ করাই যায়নি। দেখুন কি বলছেন তনুশ্রী হাজরা।
আচ্ছা, আপনাদেরকে যে কালকে রাত্রে মারধর করা হয়েছে, তো এখনও আপনারা কি চিকিৎসা পেয়েছেন কিছু?
না, আমার মা কালকে রাত্রে রাত 9টায় আমার মায়ের মেরে এই যে মুখ ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, এখনও পর্যন্ত আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না। বেরোতে আমি মাকে চিকিৎসা করাতে নিয়ে যাবো বলে বেরোতে যাচ্ছি, রাস্তা আটকে রেখে দিয়েছে, মাকে কোনোভাবেই যেতে দেবে না, মাকে চিকিৎসা করাতে নিয়ে যেতে দেবে না। কারণ হচ্ছে আমার কিছু সম্পত্তি রয়েছে, ওদের মানে উপপ্রধানের লোকজন, উপপ্রধান এবং উপপ্রধানের যে গুন্ডা বাহিনী আছে তাদেরকে সমস্ত ওইগুলো লিখে দিতে হবে এবং তারপরে আপনার ওদের সাথে ফায়সালায় বসতে হবে। আমার টোটালটাই থানাকে জানানো আছে। হ্যাঁ, আর আমার নিজস্ব জায়গা, নিজস্ব আমার পৈতৃক সম্পত্তি এবং আমার দাদুর সম্পত্তি, সেই সম্পত্তিকে লিখে দিতে হবে, জোর করে জোর জবরদস্তি লিখে দিতে হবে। ওদের সাথে বসতে হবে। ওরা আইন আলাদা আদালত প্রশাসন কিচ্ছু মানছে না, কাউকে মানছে না। কারণ আমার এই ওরা বলে যাচ্ছে যে এইভাবে মারধর করেই যাবে যতক্ষণ না ওদের সাথে বসা হয়, এরমভাবে মারধর করা যাবে। আমার মায়ের এই যে মেরে মুখ ফাটিয়ে দিয়েছে, কালকে রাত্রে ফাটিয়ে দিয়েছে, প্রায় এক বালতি রক্ত বেরিয়েছে, এক বালতি পুরো ভেসে গেছে, রক্ততে ভেসে গেছে। কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো চিকিৎসা করাতে নিয়ে যেতে পারিনি মাকে। সেই ফুটেজও আছে। ওরা যে এসে আমার বাড়ির সামনে যে ঘিরে রাখছে, আমার মাকে নিয়ে যেতে দিচ্ছে না, বলছে যতক্ষণ না ওরা আমাদের ওদের সাথে আমরা বসি এবং ওদের সাথে আমরা ডিল করি যে আমার সম্পত্তি সমস্ত লিখে দিই, ততক্ষণ ওরা আমার মাকে চিকিৎসা করাতে নিয়ে যেতে দেবে না। আর
আচ্ছা, আপনি বলছিলেন না একটু আগে যে আমাদেরকে প্রচণ্ড মারধর করেছে, তো কে মারধর করেছে আপনাদেরকে?
গ্রামেরই উপপ্রধান মহাদেব চৌধুরী, এবং উনি একজন শাসক দলের নেতা, অঞ্চল সভাপতিও আছে। উনি মারধর করেছে, কালকে রাত্রে মারধর করেছে। এবার ওনার দলবল এসে আমার বাড়ির সামনে বাড়িতে ঢুকে মারধর করে গেছে। বাড়িতে ঢুকে আমার মাকে ফেলে লাথি মেরেছে, বুকে পেটে মুখে লাথি মেরেছে, মুখ ফুক ফাটিয়ে দিয়েছে। তার ভিডিও রয়েছে, সমস্ত ফুটেজও আমি সমস্ত ফুটেজ সাবমিট করব। আর দেখা যাক প্রশাসন আমার কী করে, প্রশাসন আমার জন্য কী করে, আমার পরিবারের জন্য কী করে। কাল রাত 9টা থেকে তো কাল দুপুর 3টে থেকে আমি ফোন করেছি যে এই সমস্যাটা কী ক্রিয়েট হচ্ছে। মদ্যপ অবস্থায় 3টে থেকে ঘরের সামনে গালাগালি করছিল। দিয়ে রাত পর্যন্ত, রাত 9টা পর্যন্ত থানাকে ফোন করা হয়েছে, কিন্তু কেউ আসেনি। আর ঘটনা ঘটে যাওয়ার 1 ঘন্টা পরে এসেছে এখানে, তাও আমাদের সাথে কেউ দেখাও করেনি, চলে গেছে, এখান থেকে বেরিয়ে চলে গেছে। তো আমার মাকে এখনও পর্যন্ত, কালকে রাত্রে 9টা সাড়ে 9টার সময় ঘটনা ঘটেছে, এখনও পর্যন্ত কোনো ডাক্তার দেখাতে পারিনি, বেরোতে দেয়নি, দেওয়া হয়নি আর কি, পারিনি বলতে বেরোতে দেওয়া হয়নি ঘর থেকে। চরম অত্যাচার করছে। আর ওখানে রাস্তাতে মেন রাস্তার ধারে সমস্ত ঘিরে রেখে দিয়েছে। যতক্ষণ না আমার সম্পত্তি লিখে দিই, আমার পূর্বপুরুষের যা সম্পত্তি আছে, 3টে 4টে সম্পত্তি ওদের সাথে বসে মিউচুয়াল করতে হবে, বসে লিখে দিই, ততক্ষণ উপপ্রধান সাহেব নাকি আমাদেরকে বাড়ি থেকে বেরোতে দেবে না এবং কেটে ফেলবে, মেরে ফেলবে হুমকি দিচ্ছে। সেইটারও ফুটেজ আছে সমস্ত, মানে সব সময় বলছে কেটে ফেলবো, মেরে ফেলবো, এইসব হুমকি দিয়ে যাচ্ছে। আর কাল তো মেরেইছে, আমার মাকে মেরেছে, আমার বোনকে, কাকাকে, সবাইকে মেরেছে, এসব অত্যাচার করছে। আমার নাম তনুশ্রী হাজরা, বাড়ি জয়রামপুর।